দোল পূর্ণিমার নিশী নির্মল আকাশ ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ কহিতেছে নানা কথা সুখে আলাপন এন কালে নিয়ে আসে মুনি বারায়ণের সাক্ষাতে কহিল ব্যাস বিস্তর তারপরে করজরে করিয়া প্রণতি কহিল নারদ নারায়ণ পতি কহমাতায় কেমন তোমার বিচার চঞ্চলা চপলা প্রায় ফিরো মত্তবাসী সদাতায় ভুগিতেছে দুর্গতি শতত কুড়িয়া যত নরনারীগণ অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ অন্যভাবে শীর্ণকায় বলহীন দেহ ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ কহ প্রিয় প্রাণধিক পুত্র করিতেছে পরিত্যাগ অন্যের কারণে বল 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 দেবী কিপাপের ফলে ভীষণ দুর্ভিক্ষ সদা মর্তবাসী জলে পামলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে কহিলেন অতঃপর ক্ষুণ্ণমুনি বরে নরলোকে দুঃখ পায় শোকের বিষয় দুষ্কৃতির ফল ইহা জানিবে নিশ্চয় চঞ্চলা আমার নাম কিসের লাগিয়া কারণ ইহার তবে মন তবে শুনো মন দিয়া দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার আলস্য কলহ মিথ্যা ঘিরিচে সংসার উচ্চ হাসি উচ্চ ভাষা কহে নারী সন্ধ্যাকালে নিদ্রা যায় বেহস নয়নে দয়ামায়া লজ্জা দি দিয়া বিসর্জন যেথায় সেথায় করে স্বেচ্ছায় গমন নাদায় দেয় প্রদীপ তারা প্রতি সন্ধ্যাকালে দুধ দুনা দিতে লজ্জা মনে মনে গণে প্রভাতেতে নাহি দেয় গোময়ে ছড়া ময়লায় নষ্ট হবে তার শাড়ি পরা লক্ষ্মী অংশে নারী জাতি করিয়া জন পাঠিয়ে আছি মর্তধামে সুখের কারণ বিথায় সুখেতে তারা ভুলিয়া আমায় আকার্যে কুকার্যে তারা সময় কাটায় শ্বশুর শাশুড়ি করেন নাহে ভক্তিমতি বাক্যবান বসে সদা তাহাদের প্রতি স্বামীর আত্মীয়গণে না করে আদর থাকিতে চাহে গো সদা হয়ে সত্তর লজ্জাদি গুণযত নারীর ভূষণ শরীরের হতে তারা করেছে বর্জন অতিথি দেখিলে তারা কষ্ট পায় মনে স্বামীর অগ্রতে খায় যত নারীগণে প্রতিরিত করিছে হেলা না শুনে বচন ছাড়িয়াছে গৃহস্থলী ছেড়েছে রন্ধন পুরুষের পরিহারে কাটায় সময় মিথ্যা ছাড়া সত্য কথা কবু নাহি কয় সতত তাহারা মোড়ে জ্বালাতন করে চপলার প্রায় তাই ফিরি দাঁড়ে দাঁড়ে ঈর্ষাদে হিংসাপূর্ণ মান হৃদয় পরশী কাতর চিত্ত কুটিলতাময় দেবদ্বীজ ভক্তিহীন তুচ্ছ গুরুজন সর্বদা আপন সুখ করে অন্বেষণ রসনা তৃপ্তির জন্য অবক্ষ বক্ষণ তারি ফলে নানা ব্যাধি অকালে মরণ যেই গৃহে এইরূপ পাপের আগার অচলা হইয়া তথা থাকি কি প্রকার বর্জিয়া এসব দোষ হলে সদাচারী অচলা থাকি বসে তা দিবা বিবা ভরি এত শুনি মুনিবর বলে হিষ্ট মনে কি হলে প্রসন্না দেবী হবে নরবনে ওহে দয়া মই তুমি না করিলে দয়া পারেলে কি পারে কি ভিতে নর তব পদ ছায়া সৃষ্টি স্থিতি তুমি অধিকারী জগৎ প্রস্তুতি তুমি জগৎ ঈশ্বরী কৃপা করি করমাতা বিহিত বিহিত বিধান পরের লাগিয়া কাঁদে সদা মোর প্রাণ দেবর্ষীর বাক্যে সদা দিল মনে বিদায় করিল তারে মধুর সম্ভাষণে মত্তবাসীদের দুঃখে কাঁদিছে অন্তর প্রতিকার চেষ্টা আমি করিব সত্তর তারপর লক্ষ্মী দেবী ভাবে মনে মনে ভূলোকের দুঃখ নাশ করিব কেমনে ভাবিয়া চিন্তিয়া বলে নারায়ণ পতি রূপে হরিব এবে তো নরের দুর্গতি কেমনে তাদের দুঃখ করিব মোচন উপদেশ দাও মোরে বিপদ ভঞ্জন শুনিয়া লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি উতলাকি হেতু দেবী স্থির করমতি মনোদিয়া শুনসতি বচন আমার লক্ষ্মীবত নরলোকে করহ প্রচার গুরুবারের সন্ধ্যাকালে মিলিয়ে অগণে পুজিয়া শুনিবে কথা আনন্দিত মনে বাড়িবে ঐশ্বর্য তাহে তোমার কি পায় দারিদ্রতা দূরে যাবে তোমার দয়ায় শ্রীহরির বাক্যেদেবী হিষ্ট মনে গমন করিল মতে বতোপচারণে অবন্তী নগরে গিয়া হলো উপনীত দেখিয়া শুনিয়া হলো বড় স্তম্ভিত নগরের অতিপতি অধিপতি ধনেশ্বর রায় ঐশ্বর্য অপার তার কুবেরের প্রায় সোনার সংসার তার শূন্য হিংসাদেশ পালিত প্রজাগণকে পুত্র নির্বিশেষ এক সাতপুত্র সাত পুত্র রাখি ধনেশ্বর স্বসম্মানে যথাকালে গেল লোকান্তর ভাজ্জাদের কুহুকেতের সপ্ত হইল ধর কর্ণ কিছুদিন পর হিংসাদেশ লোক হিংসাদেশ যহ। যত সহচর এক একে একে সবে আসি কবি ঘর ক্রমে ক্রমে লক্ষ্মীদেবী ছাড়িল সবারে সোনা সংসার সব গেল ছাড়খাড়ে বৃদ্ধা ধনেশ্বরা পত্নী নিজ ভাগ্যদোষে না পারি তৃষ্টিতে তার আর বধূদের রসে চলিল বনেতে বিদ্যা ত্যাজিতে জীবন অদৃষ্টের ফলে হয় এহেন ঘটন অন্যভাবে শূন্যদেহ মলিন বদন চলিতে স্বকৃতি নাই করিতে ক্রন্দন হেনকালে ছদ্মবেশে দেবী নারায়ণী আপনি সকরুণ স্বরে দেবী জিজ্ঞাসে বিদ্ধারে রে কি জন এসোচ তুমি এঘোর ক্রান্তরে কাহার তনয় তুমি কাহার ঘরণী কি হেনু মলিন মুখ বিষাদ বদনী বিদ্যা বলে অতিহীনা আমি অভাগিনী কি কাজ শুনি আমম দুঃখের কাহিনী পিতাপতি ছিল মোর অতি ধনবান সদা ছিল মোর ভাগ্যে লক্ষ্মী অধিষ্ঠান সোনার সংসার মোর ছিল ধনজনে পুত্র বধুগণ মোড়ে সেবিত যতনে পতির হইল কাল সুখ শান্তি যত গৃহ হতে ক্রমে ক্রমে হল তিরোহিত সাত পুত্র সাত হারি হয়েছে এখন শতত বধুরা মোড়ে করে জ্বালাতন সহিতে না পারিয়া সংসার যাতনা না তা জীবন আমি করেছি বাসনা নারায়ণী বলে শুনো আমার বচন আত্মহত্যা মহাপাপ নরকে গমন যাও সত্যি গৃহে গিয়ে কর লক্ষ্মীবোত অচিরে হইবে তব সুপূর্ব মত মতো গুরুবারের মিলি নারী গণে করিবে লক্ষ্মীর বোত হরজ্জিত মনে জলপূর্ণ ঘটে দিবে সিঁদুরের ফোঁটা আমের পল্লব দিবে সিঁড়ে এক গোটা ধূপ দ্বীপ জ্বালাইয়া রাখিবে ঘরিতে শুনিতে বসিবে কথা এ হাতে মনেতে লক্ষ্মীর মুতি করিয়া চিন্ত এক মনে বোধ কথা করিবে শ্রবণ কথা অন্তে উলুদিয়া প্রমাণ করিবে তা প্রণাম করিবে তারপরেও সিঁদুর লইবে জেরমণি পূজা করে প্রতি গুরুবারে হইবে বিশুদ্ধ মন বা লক্ষ্মীর বরে যেই গৃহ ব্রতকালে সব বাঘ সর্বকার্য পরিহরি ব্রতে দেয় এমন সেই গৃহে বাধারব অচহইয়া হইয়া অচলা ভক্তবাঞ্চা পূর্ণ করি আমি যে কমলা পৌর্ণমাসী হয় যদি কোনো লক্ষ্মী উপবাস থেকে নারী পুজিবে আমারে সকল বাসনাতব হইবে পূরণ পতির পুত্র লয়ে সুখে রবে অনুক্ষণ লক্ষ্মীর ভাণ্ডার স্থাপি ল ঘরে ঘরে রাখিবে তোর নূল তোতে একমুটি করে সঞ্চয়ের পথ ইহা জানিবে সকলে দুসময়ে সখী হবে তুমি এর ফলে আলস্য ত্যাজিয়া সুতা কাটিবা দেশের অবস্থা মনে করিয়া চিন্তন প্রসন্ন থাকিবে তাহে করিলাম সার যাও গৃহে করো গিয়া বোতের প্রচার করো এবে প্রথম সংসারের প্রচার অচিরে হইবে তব বৈভব অপার পুত্রবধূগণ বসে থাকিবে তোমার পূর্বমত শান্তিময় হইবে সংসার বলিতে বলিতে দেবী নিজ ধরি দর্শন দিলা তারে লক্ষ্মী কৃপা করি দেখিয়া হইলা বৃদ্ধা আনন্দে বিভোর প্রণাম করিছে বৃদ্ধা জুড়ি দুই কর প্রসন্ন হইয়া দেবী দিল তারে কল অন্তধান হইলেন বলে হরি বল তো বলি লক্ষ্মী দেবী হল অদর্শন হৃষ্টচিত্তে বিধা গৃহে করিল গমন আসিয়া গৃহেতে সব করিল বর্ণন যে রূপে ঘটিল তার দেবী দর্শন বোতের বিধান বিধা বলিল সবারে দেবীর সব কথা যা বলিছে তাহারে বধুগণ সবে মিলি করে লক্ষ্মীর বোত হিংসাদের স্বার্থভাব হল তিরোহিত মিলিল একত্রে পূর্ণসাধ ভাই সাতজন মিলে সহ ধর যত মা লক্ষ্মী করিল যথা পুনরায়গমন গৃহ অচিরে হইল শান্তিনিকেতন